আসসালামু আলাইকুম। Mim Mushroom Center পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমরা দেখাবো কিভাবে ধানের মাদার তৈরি করা হয় সম্পূর্ণ সঠিকভাবে, সঠিক পদ্ধতিতে এবং শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছুই আমরা আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা সঠিকভাবে কোনো কন্টামিনেশন ছাড়া, কোনো সমস্যা ছাড়া, কোনো প্রকার fungus, green mould, white mould ছাড়া কীভাবে সঠিকভাবে সুন্দরভাবে ধানের মাদার তৈরি করতে পারেন সে বিষয়টা আজকে আমরা সম্পূর্ণ দেখাবো। আপনারা অনেকেই ধানের মাদার তৈরি করা নিয়ে অনেক রকমের সমস্যায় পড়েন, বিভিন্ন মোল্ড আক্রান্ত হয়, মাদারগুলো পচে যায়। তো আজকে আমরা যেভাবে দেখাবো ঠিক সেভাবে যদি আপনারা ধানের মাদারগুলো করার চেষ্টা করেন তাহলে আশা করি কোনো রকমের সমস্যা হবে না। আর যদি আপনারা কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে না চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি কোনো জায়গায় স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে অনেক কিছু হয়তো মিস করে যেতে পারেন। তো ধানের মাদার তৈরি করার জন্য আপনাদেরকে প্রথমেই নিতে হবে এরকম পরিষ্কার ভালো মানের এক শুকনা ধান। দেখেন আমার ধানগুলো একদম ঝরঝরা পরিষ্কার শুকনা কিছু ধান। আমার সাথে আমার মেয়েও ধানগুলো ট্রাই করতেছে। আমার মেয়ের নাম মিম, যার নামে এই প্রতিষ্ঠানটি করা। তো সেও আমার সাথে ধানগুলো বাছাই করছে, ধানগুলো সঠিক মানের আছে কিনা ট্রাই করতেছে। তো আপনারা এইভাবে দেখবেন ভালো মানের পরিষ্কার আর সুন্দর ধান নেবেন। অবশ্যই মোটা ধান হলে সবচেয়ে ভালো হয়, মোটা ধান নেওয়ার চেষ্টা করবেন। তো ধানগুলো নেওয়ার পরে ধানগুলো ভিজিয়ে দিবেন। 12 থেকে 14 ঘন্টা ধানগুলো ভিজিয়ে রাখবেন। আমি রাত্রে ভিজাইছি, আর সকালবেলা এগুলা সিদ্ধ করব। তো এইভাবে ধানগুলো ভিজিয়ে দিবেন। ধানগুলো ভিজানোর পরে ধানগুলো একটু হাত দিয়ে নেড়ে চেড়ে সম্পূর্ণ ধানগুলো যাতে ভিজে যায় একটু ইয়ে করে দেবেন। তারপর সকালবেলা একটা ছাঁকুনির সাহায্যে ধানের যে চিটাগুলো আছে চিটাগুলো ভেসে থাকবে। এই ভাসা চিটাগুলো একটা ছাঁকনির সাহায্যে আলাদা করে নেবেন। এই চিটাগুলোর তেমন প্রয়োজন নেই, এগুলো ফেলে দেবেন। তারপর যে ধানগুলো আছে ধানগুলো আমরা হাঁড়িতে নেব। ধানগুলো হাঁড়িতে নেওয়ার পরে ধানগুলো সিদ্ধ করব। আমরা চুলায় বসিয়ে দিলাম, ফুল আগুনের ফুল প্রেশার দিয়ে দিলাম, ধানগুলো সিদ্ধ হবে।
আর দেখেন আমাদের ধানে অলরেডি ব্লক উঠে গেছে, আর ধানগুলা সিদ্ধ হচ্ছে। ধানগুলা সিদ্ধ হওয়াটা আপনি কিভাবে বলবেন? ধানগুলা হালকা ফাটবে, ভাত হবে না। হালকা ফাটলেই ধানগুলা উঠিয়ে নেবেন। উঠিয়ে বড় একটা ছাঁকনির মধ্যে সবগুলো ধান আমরা ঢেলে দিলাম পানি ঝরানোর জন্য। এখান থেকে পানিগুলো সম্পূর্ণ পানি ঝরে গেলে ধানগুলো আমরা একটা পরিষ্কার কাপড়ে এভাবে ছড়িয়ে দেব ঠান্ডা হওয়ার জন্য। একটা পরিষ্কার কাপড় নেবেন, পরিষ্কার কাপড়ে ধানগুলো এভাবে ছড়িয়ে দেবেন যাতে ধানগুলো ঠান্ডা হয়। আর বন্ধুরা, ভিডিওটা একটু লং হইতে পারে, তবে ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। আমরা কোনো কিছুই এখানে লুকাবো না, সব কিছুই দেখাবো। দেখুন ধানগুলা যখন ঠান্ডা হয়ে যাবে এবং সম্পূর্ণ শুকিয়ে যাবে, ধানে কিন্তু কোনো পানি থাকবে না, কোনো প্রকার পানি রাখা যাবে না ধানে। তারপর আমরা পরিষ্কার একটা গামলাতে ধানগুলা নিলাম। এবার ধানগুলোতে আমরা চুন দিয়ে দেব। মনে রাখবেন প্রতি 10 কেজি ধানে 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট চুন দিতে হবে। চুনগুলা ভালোভাবে মিক্স করে নেবেন, সবগুলা ধানে যাতে চুনগুলা মিক্স হয় এভাবে ভালোভাবে চুন দিয়ে দিবেন ধানগুলোতে। চুন দেওয়ার পরে এবার আমরা পিপিতে ভরবো। আমরা ডাবল করে পিপি দিলাম। আমাদের পিপিগুলোর থিকনেস 01, এই কারণে আমরা ডাবল করে পিপি দিলাম। পিপিটা আপনারা 8-12 সাইজের পিপি ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে ধানের মাদারগুলো খুব সুন্দরভাবে মাদারগুলো মিক্স করা যায়। আমি 500 গ্রাম করে বেসিক্যালি ধানের মাদার করে থাকি, তো সেই হিসাবে আমি ধানগুলো পিপিতে ভরে নিচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। কোনো কিছু না বুঝলে অথবা কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রায় সবসময় আমরা নতুন নতুন মাশরুমের ভিডিও দিব, মাশরুম রিলেটেড, মাশরুম চাষ সম্পর্কিত। আশা করি ভিডিওগুলো দেখলে আপনারা অনেকটাই উপকৃত হবেন। তো আমরা 500 গ্রাম করে এরকম পিপিতে ভরে নেব সবগুলা ধান। ধানগুলা ভরার পরে দেখুন এইভাবে প্যাকেটটা পিপিগুলো এভাবে পেঁচিয়ে নেবেন, এভাবে পেঁচিয়ে রাবার ব্যান্ড দিয়ে বেঁধে দিবেন।
এইভাবে রাবার ব্যান্ড দিয়ে বেঁধে দিবেন। আমার প্রিয় মাশরুম চাষি ভাই বোনেরা, Mim Mushroom Center ইউটিউব চ্যানেলটি সবসময় মাশরুম চাষিদের কল্যাণেই কাজ করে থাকে। তো তার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনারা মাশরুম চাষের যাবতীয় সকল তথ্য পেয়ে যাবেন। আশা করি কোনো না কোনো ভিডিও আপনাদের কাজে আসবেই। তো তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে, যদি সম্পূর্ণ ভিডিওটি আপনারা বোঝা থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবেন। তো আমরা এভাবেই সবগুলো প্যাকেট করে নেব। সবগুলো প্যাকেট করার পরে আমরা অটোক্লেভ করব। অটোক্লেভ করার পরে অটোক্লেভ থেকে মাদারগুলো বের করে আনছি। মাদারগুলো ঠান্ডা হয়েছে। এখন আমরা এই ধানগুলোতে মাস্টার মাদার ট্রান্সফার করব। দেখুন, এটা আমাদের মিম মাশরুম সেন্টারের 500 গ্রামের মাস্টার মাদার। আমরা মূলত 500 গ্রামের মাস্টার মাদারে করে থাকি, 300 গ্রামের মাদার তেমন একটা করা হয় না, কারণ আমাদের যেসব নির্ধারিত চাষিরা আছে ওরা সবাই 500 গ্রামের মাদারটা ব্যবহার করতেই কমফোর্টেবল ফিল করে। তো সেই কারণে 500 গ্রামের মাদারই করা। তো আমি যে পদ্ধতিতে মাদার ট্রান্সফার করাটা দেখাবো, আপনারা ঠিক সেইভাবে মাদারটা ট্রান্সফার করবেন, তাহলে কন্টামিনেশন হবেই না। অনেকেই মাদারগুলা হাত দিয়ে ভাঙে, হাত দিয়ে ধানের মধ্যে মিক্স করে, সেক্ষেত্রে কন্টামিনেশন হওয়ার সুযোগটা অনেক বেশি থাকে। আমি সবাইকে বলবো, আসলে আমি মাশরুম চাষে নতুন, আমি বিগত 3 বছর ধরে মাশরুম চাষে আছি। আমার অনেক সিনিয়ররা আছেন যারা আসলে থ্রোভাবে হাতেই এই কাজগুলা করে থাকেন। তা আমি তাদেরকে উপদেশ দেওয়ার সাহস আমার নাই। তাদেরকে আমি একটা কথাই বলবো যে আমি আসলে জুনিয়র, সিনিয়রদেরকে কোনো পরামর্শ দেওয়ার ইয়ে আমার নাই। তারপর আমি বলবো যে হাতে এই কাজগুলা করবেন না প্লিজ, কারণ এই কাজগুলো হাতে করলে আপনাদের লস, অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। তো আমি স্পিড ল্যাম্পে আমার চামিচটা পরে নিলাম। পরিয়ে নেওয়ার পরে মাদারগুলা চামিচের সাহায্যে গুঁড়া গুঁড়া করে নেব। দেখেন, চামিচ দিয়ে খসে খসে মাদারগুলাকে একেবারে গুঁড়ো গুঁড়ো করে নেব। তারপর ধানের মাদারের মুখটা আমরা একটু ফাঁক করে এই মাদারগুলো ঢুকিয়ে দেব। চামিচের সাহায্যে মাদারগুলো ঢুকিয়ে দেব।
বন্ধুরা একটু লক্ষ্য করবেন যে কিভাবে মাদারগুলো আমরা দিচ্ছি। আমরা কিন্তু এখানে কোনো প্রকার হাতের স্পর্শ করছি না, একদম হাতের স্পর্শ ছাড়াই আমরা মাদারগুলো এখানে দিচ্ছি। মাদারগুলো দেওয়ার পরে ভালোভাবে একটু ঝাঁকিয়ে নেবেন। ভালোভাবে ঝাঁকিয়ে সম্পূর্ণ মাদারটা সম্পূর্ণ ধানের সাথে যাতে মিক্স হয়, এভাবে সবগুলো মাদার এখানে ঝাঁকাইয়া মিক্স করে দেবেন, উপর নিচ চারোদিকে যাতে মাদারগুলো ছড়িয়ে যায়। দেখুন আমাদের মাদার দেওয়াটা কিন্তু কমপ্লিট। এবার আমরা যে তুলাগুলো স্টিম করছিলাম অটোক্লেভে, এই তুলাটাই আমরা এই ধানের মাদারে ব্যবহার করব। স্টিম দেওয়া ছাড়া লোকাল তুলা ভুলও ব্যবহার করবেন না, কারণ তুলাতে অনেক জীবাণু থাকে, এই কারণে তুলাটাকে জীবাণুমুক্ত করে নেবেন। তারপর তুলাটা এভাবে পেঁচিয়ে সুন্দরভাবে তুলাটা মুখের উপর দিয়ে রাবার ব্যান্ড দিয়ে আটকিয়ে দেবেন। তুলাটা দেওয়ার কারণ হলো মাদারটা যেন অক্সিজেন পায়, অক্সিজেনটা ফিল্টার হয়ে ভিতরে ভিতরে পাস হওয়ার জন্য তুলাটা ব্যবহার করা। দেখুন, তারপর একটু চাপ দিয়ে ভিতরে হাওয়াটা বের করে দেবেন। আমাদের মাদারটা কিন্তু কমপ্লিট। এই মাদারটা আমাদের 12 থেকে 15 দিনের মধ্যেই সম্পূর্ণ মাইসিলিয়ামে সম্পূর্ণ ফিল আপ হয়ে যাবে। মানে 12 থেকে 15 দিন পরেই আমাদের এই মাদারগুলো ব্যবহারের উপযোগী হয়ে যাবে। তো ঠিক এভাবেই আবার মাদার দিলাম আরেকটা প্যাকেটে। এই মুখটাকে একটু পেঁচিয়ে ভিতরে একটা হাওয়া রেখে এভাবে ঝাঁকিয়ে দিতে হবে। এভাবে ঝাঁকিয়ে দিয়ে বাস আমরা তুলে লাগিয়ে দিব। আশা করছি সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর যদি পারেন মনে চায় ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।